নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো আবহাওয়ার দিকে। রাজ্যে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রবেশ, যার ফলে বর্ষা আসন্ন। ইতিমধ্যে যে তথ্য দিল আগরতলা হাওয়া অফিস, চলতি বছরের বর্ষা দেশ জুড়ে প্রবেশ করতে চলেছে। কেরলে বৃষ্টি সকাল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে। রাজ্যের ক্ষেত্রেও ঠিক তাই, সকাল থেকে মেঘলা আকাশ পরিলক্ষিত, বিকেলের পর টিপটিপ বৃষ্টি দেখা দিয়েছে। রাজ্য জুড়ে বৃষ্টিপাত পরিলক্ষিত হবে আগামী 24 ঘন্টায়, এমনটাই পূর্বাভাস দিচ্ছে রাজ্যের হাওয়া অফিস। অর্থাৎ আগরতলা হাওয়া অফিস জানিয়েছে আজ 30 তারিখ, 30 মে গোটা রাজ্যে ইতিমধ্যে প্রবেশ করেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যার জেরে সময়ের প্রায় আগেই বর্ষা এবার প্রবেশ করলো। কথা বলবো, প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, আমরা সকাল থেকেই খবর রাখছি বর্ষার দিকে। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেশ জুড়ে প্রবেশ করার কথা আমরা জানতে পারছি, তার সঙ্গে ত্রিপুরার কি আপডেট রয়েছে কি জানতে পারছো?
একদমই দেখো, এক্ষেত্রে প্রথমত বলা যায় ইতিমধ্যেই আজ আগরতলা বা বলা যায় রাজ্যের আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে বা বলা যায় যে একটি তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে যে বর্ষা রীতিমতো রাজ্যে প্রবেশ করেছে। এক প্রকার খুশির খবর এবং এক্ষেত্রে আজ ত্রিপুরায় বর্ষা ঢুকেছে বলে খবর, যেখানে নির্দিষ্ট সময়ে প্রায় কিনা তোমার এক সপ্তাহ আগেই বর্ষা প্রবেশ করেছে। তবে মৌসুম বিভাগ এক্ষেত্রে এক বিবৃতিতে জানিয়ে দিয়েছে যে এর প্রভাবে কার্যত 24 ঘন্টায় অর্থাৎ আগামী 24 ঘন্টায় রাজ্যের বেশ কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখো, অন্যদিকে মৌসুম বিভাগ জানিয়েছে যে আজ ত্রিপুরায় আনুষ্ঠানিকভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে। স্বাভাবিক এই সময়ের এক সপ্তাহ আগেই তা প্রবেশ করেছে বলে জানিয়ে দিয়েছে রাজ্যের মৌসম ভবন। অন্যদিকে দেখো যে মৌসুম বিভাগের তথ্য অনুযায়ী যে গত বছর যেটা লক্ষ্য করা গিয়েছিল যে 10ই জুন ত্রিপুরায় বর্ষা প্রবেশ করেছে, কিন্তু এই বছর তা জুন মাসের আগেই প্রবেশ করেছে। এবং এক্ষেত্রে মৌসম ভবন ও জানাচ্ছে যে এই যে জুন মাসে বা তোমার মের শেষ সপ্তাহ থেকে জুন মাস পর্যন্ত কার্যত বর্ষা প্রবেশ করা এক প্রকার স্বাভাবিক। অন্যদিকে দেখো, এক্ষেত্রে দেশ বলা যায় শুধুমাত্র ত্রিপুরাই নয়, এক্ষেত্রে আমি যদি গোটা দেশের কথাই বলি, এক প্রকার কিন্তু দেশবাসীকে এক প্রকার দহন চলার হাত থেকে মুক্তি দিতে বর্ষা প্রবেশ করেছে দেশে। কার্যত শুধু দেখো, গত কয়েকদিন ধরে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির ক্ষেত্রে আমরা দেখছিলাম ঘূর্ণিঝড়ের প্রভাব একটা পরিলক্ষিত হচ্ছে, যার কারণে রীতিমতো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি অনেকটাই তোমার ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে কম বেশি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অন্য ক্ষেত্রে যদি আমি অন্যদিকে লক্ষ্য করি, যেখানে রাজধানী দিল্লি বলো বা তোমার মরুরাজ্য রাজস্থান বলো, সেখানে কিন্তু দহন চলা এক প্রকার করছে মানুষ। স্বাভাবিকভাবে কোথাও কখনো লক্ষ্য করা যাচ্ছিল 40 ডিগ্রির উপরে, এবং কখনো আমি যদি রাজস্থানের কথাই বলি যেখানে 52 ডিগ্রি প্রায় ছিল তোমার তাপমাত্রা। এই ক্ষেত্রে দেশে যেহেতু বর্ষা প্রবেশ করছে, কার্যত এক প্রকার তাদের জন্য কিন্তু অন্তত খুশির খবর। দেখো, ভারতের মৌসুম ভবন ইতিমধ্যেই যা পূর্বাভাস দিয়েছিল বা আগেও যেটা দিয়েছে, কার্যত এই ক্ষেত্রে বলা হচ্ছে যে তোমার কেরলে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে, যা কিনা তার নির্দিষ্ট সময় একদিন আগে কেরল উপকূলে এসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছেছে। দেখো, এক্ষেত্রে আমি কেরলের কথায় আসি, যেখানে কেরলে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং বৃহস্পতিবার থেকে মৌসুমী বায়ু একটু একটু করে উত্তর পূর্বের দিকে অগ্রসর হচ্ছে বলে কার্যত হাওয়া অফিস জানাচ্ছে।
ঠিক,
এর আগে আইএমডি জানিয়েছিল যে শুক্রবার অর্থাৎ 31শে মে কেরল হয়ে বর্ষা প্রবেশ করবে দেশে, কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাব একটা ছিল, আর যার কারণে কিন্তু বঙ্গোপসাগরে তোমার মৌসুমী বায়ুর প্রভাব কিন্তু বৃদ্ধি পাওয়ার নির্ধারিত সময়ের একদিন আগেই কার্যত কেরলে প্রবেশ করে গিয়েছে বর্ষা, অর্থাৎ আবহাওয়াবিদদের তরফ থেকে যেটা জানানো হচ্ছে। দেখো, গত কয়েকদিন ধরেই তোমার ভারী বৃষ্টিপাতে এক প্রকার ভিজেছে কেরল, অর্থাৎ প্রায় এক সপ্তাহ ধরে টানা কিন্তু কেরলে বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এবং পাশাপাশি আমি যদি অরুণাচলের কথাই বলি, অরুণাচল প্রদেশ, Tripura এবং নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং রয়েছে তোমার অসম। অসমে স্বাভাবিকভাবেই কিন্তু বর্ষা শুরুর কথা ছিল, যেটা আবহাওয়াবিদরা আগে জানিয়েছিল যে 5ই জুন বর্ষা প্রবেশ করতে পারে, সেটা ছিল আনুষ্ঠানিক দিন। কিন্তু কার্যত এক্ষেত্রে আজ যেটা জানাচ্ছে যে ইতিমধ্যেই Tripura য় বর্ষা প্রবেশ করেছে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের এক সপ্তাহ আগেই প্রবেশ করেছে। এবং জুনের অন্যদিকে বলা হচ্ছে জুনের শেষ নাগাদ বর্ষা পৌঁছানোর কথা রয়েছে রাজধানী দিল্লিতে, অর্থাৎ সবকিছু ঠিকঠাক চললে জুনের প্রথম সপ্তাহের শেষে বা তোমার দ্বিতীয় সপ্তাহের শুরুতে প্রবেশ করতে পারে বর্ষা, যেটা মৌসম ভবন জানাচ্ছে দিল্লি অর্থাৎ রাজধানীতে প্রবেশ করতে পারে। তবে সরকারি হিসেবে দেশে সাধারণত জুন মাসে প্রবেশ করে বর্ষা, এবং সেক্ষেত্রে ইতিমধ্যে মৌসম ভবন যেটা জানিয়ে দিয়েছে যে এই বছর দেশে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে।
একেবারেই,
উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব এবং পাশাপাশি পূর্বের কিছু অংশ ছাড়া বাকি সব ক্ষেত্রে কিন্তু বৃষ্টির একটা ভালো পূর্বাভাস রয়েছে। দেখো, এই ক্ষেত্রে আমি আরো একটি বিষয় তোমার তুলে ধরতে পারি, যেখানে বলা যায় এই যে বর্ষা প্রবেশ করা কার্য কিন্তু কৃষকদের জন্য অত্যন্ত একটা ভালো দিক বা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, কেননা ভারত একটি কৃষি প্রধান দেশ, আর তাই চাষাবাদের জন্য কৃষকদের কাছে বর্ষা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ঋতু। এবং এক্ষেত্রে দেশের 52% কিন্তু তোমার রয়েছে চাষ নির্ভর করে, যারা বর্ষাকালের উপরে অনেকাংশে নির্ভর করতে হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত আজকে যেটা বলা হয়েছে রাজ্যের ক্ষেত্রে হোক বা দেশের ক্ষেত্রে হোক, স্বাভাবিকভাবে কৃষকদের জন্য কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, অত্যন্ত একটা খুশির খবর। এবং পাশাপাশি যেখানে আমরা বলছিলাম যে রাজধানী দিল্লি বা রাজস্থান তাপমাত্রা দহন জেলায় ভুগছিল, সেই জায়গায় কিন্তু কার্যত অনেকটাই স্বস্তির নিঃশ্বাস তাদের ক্ষেত্রে। অর্থাৎ এরই মধ্যে রাজধানী দিল্লিতেও প্রবল গরমের মধ্যে এক প্রকার স্বস্তির নিঃশ্বাস, যেটা মৌসম ভবন জানিয়ে দিয়েছে। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ বর্ষা রাজ্যে এবার এক সপ্তাহ আগে প্রবেশ করেছে গতবারের তুলনায়, যেটা গতবার প্রবেশ করেছিল 10 তারিখ জুন মাসের, কিন্তু এবারে 30 তারিখে প্রবেশ করে গেছে, অর্থাৎ মে মাসের 30 তারিখে প্রবেশ করেছে বর্ষা। গোটা দেশের সঙ্গে রাজ্যেও দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।